জামাত ইসলামী ক্ষমতায় আসলে এক হাতে সার্টিফিকেট আর এক হাতে চাকরি। হ্যাঁ, রাজনীতি হচ্ছে সমস্যা সমাধানের কাজ। আদর্শিক রাজনীতি, থিওরিটিক্যাল কথাবার্তা, তাত্ত্বিক কথাবার্তা, এগুলোর মাধ্যমে ভোট হয় না, খুব কম। বেসিক্যালি জনগণ চায় ইনস্ট্যান্ট সমাধান। হ্যাঁ, জামাত ইসলামী সে ইনস্ট্যান্ট সমাধান দেওয়ার ঘোষণা দিয়েছে। আপনি কল্যাণ রাষ্ট্র করবেন, সে কল্যাণ রাষ্ট্র কি ওটা জনগণ বুঝবে না, অধিকাংশ জনগণ বুঝবে না, বুঝতে যাবে না, বোঝার দরকারও নেই। জনগণের বোঝা দরকার যে আপনি ক্ষমতায় আসলে তাকে চাকরি দিবেন কিনা, আগে কম টাকায় ডেইলি কমোডিটিস খাওয়াতে পারবেন কিনা, that's it. এর বাইরে কিছু না। 2008 সালে নির্বাচন একটা ভুয়া নির্বাচন, কিন্তু তারপরও তখন আওয়ামী লীগের জনপ্রিয়তা ছিল সবচেয়ে বেশি এবং বিএনপি জামাত তখন নিশ্চিতভাবে পরাজিত হতো সুষ্ঠু ভোট হলেও। সেই জায়গায় হয়তোবা সংসদে একটা ভারসাম্য থাকতো, আওয়ামী লীগ ফ্যাসিস্ট হয়ে উঠতে পারতো না সুষ্ঠু ভোট হলে, কিন্তু আওয়ামী লীগ জিততো, কোনো সন্দেহ ছিল না। এখন আওয়ামী লীগের তৎকালীন সময়ের জনপ্রিয়তার অন্যতম ভিত্তি ছিল ঘরে ঘরে চাকরি দিব, 10 টাকা কেজিতে চাউল খাওয়াবো। যদিও পরবর্তীতে তারা এটা অস্বীকার করেছিল। এর মানে ঘরে ঘরে চাকরি, এক হাতে সার্টিফিকেট আর এক হাতে চাকরি। যাদের সার্টিফিকেট নাই তাহলে তারা কি করবে? তাদের জন্য 10 লাখ টাকা বিনা জামানাতে বিনা সুদে লোন, ওই 10 লাখ টাকা দিয়ে ব্যবসা করবে। এটা জামাত ইসলামী করবে। এবং জামাত ইসলামী যে এগুলো পারবে এতে কোনো সন্দেহ নাই। আপনারা জামাতের পরীক্ষা নেবেন ডাকসু থেকে, জাকসু থেকে। ডাকসুতে শিবির কি করে দেখছেন না? এমন কোনো প্রতিশ্রুতি নেই যেটা বাস্তবায়ন করবে না। অলরেডি শুরু করে দিয়েছে, একটা বড় অংশ অলরেডি হয়ে গেছে। এক বছরের কাজ 6 মাসে করে বাকি 6 মাস আলাদা কাজ করবে, অন্য কাজ করবে। তো জামাতের পক্ষে সম্ভব রাষ্ট্রীয় টাকা চুরি না করলেই টাকার অভাব নাই, 10 লাখ টাকা দেওয়া কোনো ব্যাপার না। 300 জন এমপি যদি চুরি না করে, তাদের চুরির টাকাটা বাঁচিয়ে সব বেকারকে উদ্যোক্তা হওয়ার জন্য 10 লাখ টাকা দেওয়া সম্ভব। আর যাদের চাকরি দেওয়া সম্ভব তাদেরকে তো চাকরি দিবে, এক হাতে সার্টিফিকেট আর এক হাতে চাকরি। এই উদ্যোগ জামাত ইসলামী নিয়েছে, অতএব জামাত ইসলামীকে ভোট দেন। এটা অন্য কেউ পারবে না, ঘোষণা দিতে পারবে কিন্তু কার্যকর করতে পারবে না। কেন পারবে না? অন্য সবাই ওই যে 10 লাখ টাকা উদ্যোক্তা হওয়ার জন্য আপনাকে দিবে বিনা জামানতে বিনা সুদে, ওইটা 9 লাখ টাকা তারা মেরে দিবে, আর বাকি 1 লাখ টাকা তারা দিবে আপনাকে হয়তো যদি ঘোষণা দেয়। কিন্তু জামাত এক টাকাও মারবে না। রাষ্ট্রের কোষাগারে টাকা না থাকলে জামাতের ফান্ড থেকে দিবে। জামাতের লোকজন যারা ইউরোপ আমেরিকা উন্নত দেশে বিদেশে আছে তারা টাকা পাঠিয়ে তারপরে দিবে। সব জায়গায় রাষ্ট্রের কোষাগারে টাকা থাকা লাগে না, জামাত শিবির এটাই। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় হলে ফ্রিজ দিচ্ছি, উন্নত ফ্রিজ, ডাবল ডোর ফ্রিজ, যেগুলো অভিজাত লোকজন ব্যবহার করে, ডিজিটাল ফ্রিজ। এটা বিশ্ববিদ্যালয়ের বা রাষ্ট্রের টাকায় দেওয়া হয়নি, ব্যক্তি ভালোবেসে দিয়ে দিয়েছে, সুবিধা পাচ্ছে শিক্ষার্থীরা। এরকম অনেক ব্যক্তি দিয়ে দিবে, চীন টাকা দিবে, জামাত চীনকে পিক করেছে। জাস্ট বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপির পক্ষেও বেকারত্ব মুক্ত একটা সুন্দর বাংলাদেশ গড়া সম্ভব। যে এক হাতে সার্টিফিকেট আর এক হাতে চাকরি, এটা আওয়ামী লীগ বিএনপির মাধ্যমে সম্ভব। কিন্তু দুর্নীতি করা যাবে না, টাকা মেরে খাওয়া যাবে না, এইটাই শর্ত। কিন্তু টাকা মেরে খাওয়া থেকে আওয়ামী লীগ বিএনপি কি বিরোধী থাকতে পারবে? তারা রাজনীতি করে কি জন্য? রাজনীতি করাই তো এই জন্য, এরকম বাজেট টাজেট আসবে ওইটা মেরে খাবো। এজন্যে জামায়াত ইসলামীর কোনো বিকল্প নাই। তারা যে টাকা মেরে খাবেন না এটা জানেন, সবার বিশ্বাস আছে। তাদের চাইতে সৎ বাংলাদেশে দ্বিতীয় আর কেউ হতে পারে না। জামাত ক্ষমতায় গেলে বেকার সমস্যার সমাধান করা হবে, এই একটা পয়েন্টেই তো জামাতকে ভোট দেওয়া উচিত। কোনো বেকার থাকবে না বাংলাদেশে, সবাই চাকরি পাবে, যোগ্যতা অনুযায়ী চাকরি পাবে। I repeat, আপনার চাকরির যোগ্যতা নাই মানে সার্টিফিকেট নাই, এক হাতে সার্টিফিকেট আর এক হাতে চাকরি। এখন সার্টিফিকেটটা তো পাওয়া লাগবে, কিন্তু অনেকের তো সার্টিফিকেট নাই, তারা বেকার বসে আছে। তারা কি করবেন? তারা ব্যবসা করবেন, উদ্যোক্তা হবেন, 10 লাখ টাকা পাবেন, এবং 10 লাখ টাকা আপনাকে দিয়ে সাগরে ভাসিয়ে দিবে তা না। আপনি 10 লাখ টাকা দিয়ে গরুর গোস্ত আর খাসির গোস্ত কিনে খাবেন তাও না। আপনি কি করছেন বা আদৌ আপনার পক্ষে কি সম্ভব, এটা ফিজিবিলিটি স্টাডি করে দিবে এবং আপনাকে হেল্প করবে উদ্যোক্তা হতে। জামাত ক্ষমতা আসতে দেখবেন আপনি বাংলাদেশে চাইনিজ কোম্পানি ভরে গেছে, সিঙ্গাপুরের কোম্পানি, মালয়েশিয়ার কোম্পানি, জাপানের কোম্পানি, তারা ইনভেস্ট করছে, নতুন নতুন ইকোনমিক জোন, ইপিজেড। এখন তো শুধু চট্টগ্রাম কেন্দ্রিক দেখেন, এরপরে সিলেটে দেখবেন, বরিশালে দেখবেন। নিজ নিজ জেলায় থেকে আপনি গার্মেন্টসে চাকরি করবেন উন্নত বেতনে। বাংলাদেশের এই কথিত এরকম ভাঙাচুরা গার্মেন্টস না, উন্নত গার্মেন্টস, মনে হবে যেন আপনি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন, এরকম একটা ভাব থাকবে, অথচ আপনি চাকরি করেন গার্মেন্টস, বেতনও ভালো পাবেন, আপনার পরিবারের সেফটি থাকবে, আপনার ইন্স্যুরেন্স থাকবে, আপনার জন্য মেডিকেল সুবিধা থাকবে, হোক আপনি জাস্ট গার্মেন্টস ওয়ার্কার। জামাত ক্ষমতা আসলে এটা হবে। এটা আওয়ামী লীগের সময় প্রস্তাব দেওয়া হয়েছিল যে বাংলাদেশ গার্মেন্টসগুলো আধুনিক করবে, চীন অনেক গার্মেন্টস করে দেবে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। বাংলাদেশের চিত্র বদলে যেত, বাংলাদেশ দক্ষিণ কোরিয়া সিঙ্গাপুর হয়ে যেত। দক্ষিণ কোরিয়া এক সিঙ্গাপুরে কোনো গরিব দেখেন যারা গেছেন কতটা উন্নত। বাংলাদেশের যুবকদের স্বপ্ন থাকে দক্ষিণ কোরিয়া লটারি টোটারির মাধ্যমে কোনোভাবে যেতে পারে কিনা। তো দর্শক, বাংলাদেশ দক্ষিণ কোরিয়া সিঙ্গাপুর হবে, এতে জামাতের লোকজনের বিশেষ যোগ্যতা থাকার দরকার নাই, টাকা চুরি বন্ধ করে দিলেই হয়ে যাবে।
ভারতের দালালি বন্ধ করলেই হবে। আওয়ামী লীগকেও চীন প্রস্তাব দিয়েছিল, কিন্তু ভারতের নিষেধাজ্ঞার কারণে গার্মেন্টস সেক্টর চীনের হাতে তুলে দিতে পারেনি। চীনের হাতে তুলে দেওয়া মানে কি? বাংলাদেশের শ্রমিকরাই কাজ করবে, গার্মেন্টসের লাভ বাংলাদেশের লোকজনই পাবে, কিন্তু যে হেভি মেটালগুলো অথবা যে যন্ত্রপাতিগুলো ওইগুলো জাস্ট চীন বসিয়ে দিবে, অথবা ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টটা তারা করে দিবে। ওই খুচরা টি শার্ট আর ক্যাপ বিক্রি করা ওতে চীনের পোষায় না, ওটা ওরা করতে চায় না, ওটা পুরো বাংলাদেশ করুক। ওরা চায় ভারী যন্ত্রপাতি বিক্রি করতে, ভারী যন্ত্রপাতিটা আমরা চীনের কাছ থেকে কিনি, that's it. তাহলেই বাংলাদেশ সিঙ্গাপুর দক্ষিণ কোরিয়া হয়ে যেত। কিন্তু ভারতের নিষেধাজ্ঞার কারণে এটা আওয়ামী লীগ করেনি। তা জামাত তো আর ভারতের দালালি করবে না, তারা তো আর টাকা মেরে খাবে না, রাষ্ট্রের টাকা মেরে খাবে না। আমি একদম সার্টিফিকেট দিচ্ছি না, কিন্তু জামাতে দুই একটা কেস যেটা ঘটে অলরেডি জেলা আমিরদের ক্ষেত্রে ঘটে, এরা অল্প ওই 1 লাখ 1.5 লাখ টাকা মেরে খায়, ওটা কিছু না। এবং এটা ক্ষমতা আসলে জামাতের একটা দিক হচ্ছে যে সাধারণত টাকা মেরে কেউ বাঁচতে পারে না, বাইতুল মাল ইয়ানতের টাকা মারলেও তাকে ধরা খেতে হয়, অতএব এটা কোনো চুরির মধ্যেই পড়ে না। তো আপনি অনেকে এক্সাম্পল দিবেন, এই যে আমি দেখেছি অমুক থানা আমি টাকা মেরে খেয়েছে, অমুক কোম্পানির নাম করে জামাতের অমুক নেতা টাকা মেরে ভাগছে, বা এটা রেয়ার এক্সাম্পল এবং এটার কোনো প্রভাব জাতীয় অর্থনীতিতে পড়বে না। ওভারঅল যদি জাতীয়ভাবে কোনো দুর্নীতি না করে তাহলেই সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড, বাংলাদেশ হয়ে যাবে। তো বাংলাদেশ সেদিকে যাচ্ছে, এক হাতে সার্টিফিকেট আর এক হাতে চাকরি। সার্টিফিকেট না থাকলে 10 লাখ টাকা দিয়ে আপনাকে উদ্যোক্তা বানিয়ে দেবে। জামাতকে ভোট দিয়ে দেখেন। এখন এগুলো ম্যানেজমেন্ট করার জন্য পৃথিবীতে যত বিখ্যাত বিখ্যাত লোক আছে, বাংলাদেশের লোক, যোগ্য লোক, সে আশিক চৌধুরীর মতো, জামাত তাদেরকে ধরে আনবে। বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান, অমুক অধিদপ্তরের প্রধান, কাকে কোথায় বানাবে, সব যোগ্য লোককে বানাবে। আপনি যোগ্য, আপনাকে বানাবে। জামাত হতে হবে জরুরি না। তো জামাতকে ভোট দিয়ে ক্ষমতায় আনেন, বাংলাদেশ সিঙ্গাপুর দক্ষিণ কোরিয়া হয়ে যাবে।